জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর উপস্থিতি এবং তার হাত দিয়ে বিজয়িনীদের পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হলো ট্যাপশন মিডিয়া পরিচালিত মিস অ্যান্ড মিসেস ওয়েভ কুইন ইন্ডিয়া দু হাজার পঁচিশ নামাঙ্কিত সৌন্দর্য প্রতিযোগিতার আসর। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা ট্যাপশন মিডিয়ার কর্ণধার নিতু শাহ জানিয়েছেন, আঠেরো ঊর্ধ্ব মহিলাদের মধ্যে আত্মবিশ্বাসের জাগরণ তথা আত্মশক্তির বিকাশের লক্ষ্যই আয়োজন করা হয়েছিল এই সৌন্দর্য প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অবিবাহিত তরুণী থেকে বিবাহিত নারী, এমনকি প্লাস সাইজ নারীরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। কয়েকটি রাউন্ডের টানটান উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার শেষে বিজয়ী প্রতিযোগিনীগণকে সম্মানিত করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সৌন্দর্য প্রতিযোগিতার শুভারম্ভ হয়। এদিনের প্রতিযোগিতায় বিচারক হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবলীনা দত্ত, অভিনেত্রী মৌবনী সরকার, পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার, সৌম্য শঙ্কর বোস ও সুমন পাশারি। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত পাঞ্চালী মুন্সী সহ রায়কিশোরী ও পুতুল ধর।
অ্যাকচুয়ালি আমি সম্পূর্ণভাবে চাচ্ছিলাম যে যেহেতু উইকেন্ড করার জন্যে মানুষ চলে আসে মন্দারমণি বা দীঘা বা দার্জিলিং বা যে কোনো প্লেসে, তো why not pageant show? এইটা হচ্ছে পুরোপুরি trip with family pageant show. তো এখানে আপনি দেখতে পারবেন যারা পেজেন্ট আছে তাদের কিন্তু ফ্যামিলি আছে। এটা কলকাতায়ও হয় কিন্তু, যখন পেজেন্টরা পেজেন্ট্রিরা পার্টিসিপেট করে তার পেছনে কিন্তু ওর ফ্যামিলিও ছুটে আসে, বাট ওটা খুব হ্যারাসমেন্ট মতন হয়। একদিনের শো হয় বা তিন দিনের শো হয়। আমাদেরও তিন দিনের শো। তিন দিনের শোতে কি হয় না, মানুষ যার বাড়ি কলকাতা থেকে আসে বা দূর থেকে আসে, কোনো অ্যারেঞ্জমেন্ট ওরকম বিশেষভাবে থাকে না যে এসে আমি হোটেলে থাকবো, সেটা সম্পূর্ণভাবে ভেরি এক্সপেন্সিভ। তো আমরা চাচ্ছিলাম যেহেতু ট্রিপ করতে আসছে সঙ্গে সঙ্গে পেজেন্ট শো করে ফেলি। তো এই এই ধারণা চিন্তা নিয়ে আর করছি। আর একটা আর বিশেষ মোটিভ আছে যে ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর আমাদের সি বিচ রয়েছে, তো why not আমরা এখানে পেজেন্ট শো কেন করব না? আমরা গোয়া চলে যাচ্ছি, আমরা হায়দ্রাবাদের সি বিচ বা যে কোনো জায়গায় পাটায়া চলে যাচ্ছি, why not West Bengal? তো আমি চাইছি যে এত সুন্দর আমাদের প্রকৃতিক আছে ওয়েস্ট বেঙ্গলে, হিলস আছে, সমুদ্র আছে, বন আছে, কি নেই, তো এত চাপা কেন? ওকে একটু ইয়ে করি। আমি চাইছি যে মন্দারমণিতে যখন আমি শো করছি তারপরে অনেক অনেক লোক যেন এসে এই শোটা এখানে করুক। এনভায়রনমেন্ট ভালো, প্রেজেন্ট ওয়েদার থাকে, তারপরে একটা খোলামেলা সমুদ্রের একটা ভাব, এখানে করার মজা একটা ইন্টারন্যাশনাল ভাবটা চলে আসে, এই জন্যে করা এটা।
স্পেশাল গেস্ট হিসাবে অনেকজনই আছে। সব থেকে স্পেশাল হচ্ছেন আমাদের ঋতুপর্ণা সেনগুপ্ত চিফ গেস্ট, আর আমাদের জাজের মধ্যে হচ্ছেন সুমন পাসারি, দেবলীনা দত্ত, অনুপম হালদার, মৌবনী সরকার, সৌম্য শঙ্কর বোস, দেব ফ্যাশন ডিজাইনার রায় কিশোরী, পুতুল ধর। এনারা আমাদের খুবই খুবই কাছের লোক, special persons and many more যারা আমার আশেপাশে বসে আছেন আমাদের স্পেশাল গেস্ট। আর সব থেকে বড় স্পেশাল গেস্ট যারা ফ্যামিলি নিয়ে এসছে, যে পার্টিসিপেন্টরা ফ্যামিলিকে ইনক্লুড করেছেন বিলিভ করে যে না পেজেন্ট শো করতে যাচ্ছি, বাট ফ্যামিলিকে নিয়ে আসা, এইটাই আমার special guest. Thank you so much.
না, প্রথমত উদ্যোগটা অভিনব, এটা তো অস্বীকার করা যায় না, কিন্তু অ্যাকচুয়ালি এখানে দেখতে হবে যে ওম্যান এম্পাওয়ারমেন্টটা আফটার করোনা কত দিকে ছড়াতে পারে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে এই উজ্জ্বল অনুষ্ঠান আপনাদের সকলের ভালোবাসা, শুভেচ্ছা এবং সহযোগিতা প্রয়োজন।
তা এই যে একটা
তাই আপনাদের প্রত্যেককে জানাই, আপনারা যারা বিশিষ্ট গুণীজন প্রত্যেকে যারা এখানে এসেছেন, প্রত্যেককে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বুক ভরা অভিনন্দন।
ফ্যাশন শো, তাতে মিস এবং মিসেস ওয়েব কুইন, এটার মাধ্যমে যারা একটা নির্দিষ্ট বয়সের পরেও তাদের ভেতরের শক্তিটাকে সমাজ তথা বিশ্বের কাছে মেলে ধরার জন্য যে আত্মবিশ্বাস, তারা এই ধরনের ইভেন্টের মধ্যে দিয়েই পাবে।
আমাদের মাঝখানে চলে এসেছেন আমাদের আজকের মাননীয় গেস্ট জুরি আর আমাদের যারা পার্টিসিপেট রয়েছে প্রত্যেকে প্রস্তুত।
হয়তোবা এর এদের মধ্যে দিয়ে কেউ একজন বিশ্বকে বা পশ্চিমবঙ্গকে ভবিষ্যতে রিপ্রেজেন্ট করতে পারে, তার প্ল্যাটফর্ম এটা। আর ওম্যান এম্পাওয়ারমেন্টের দিক থেকে যে পরিমাণে ডাইভার্সিফিকেশান এসছে, সেখানে এই ধরনের ইভেন্টগুলো আরও বেশি করা দরকার পশ্চিমবঙ্গে, কারণ আমাদের এইখানে এগুলো এতটা বহুলভাবে প্রচলিত হয়নি, সেখানে এই ধরনের ইভেন্টটা অত্যন্ত জরুরি।
আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করব। এই অনুষ্ঠানের যিনি কর্ণধার, যার ভাবনা, যার পরিকল্পনা, যার মস্তিষ্ক প্রসূত এত সুন্দর অনুষ্ঠান, সেই
সেটা যদি আলাদা করে একটু প্রকৃতির কাছাকাছি এসে হয়, সেটা সবসময় ভালো।
আপনারা
যেরকম রবীন্দ্রভারতীতে পড়াশোনা করানো হতো মাঠে, গাছের নিচে, সেই পড়াশোনাটা সবসময় বেশি সুন্দর হয়, বেশি ভালো হয়।
সকলে এত সুন্দরভাবে সহযোগিতা করছেন এবং সেই সহযোগিতা থাকবেন। শুরু হচ্ছে আমাদের আজকের এই ফিনালের এই মহৎ অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
কাজে আমরা যে সমুদ্রের কাছাকাছি এসে এটা করছি, কনক্রিটের মধ্যে নয়, সেটাই এইটাকে বিশেষ তৈরি করে তৈরি করছে। এবং এখানে দুটো বিশেষ জিনিস আছে, একটা হচ্ছে বয়সের কোনো লিমিট নেই, আর একটা হচ্ছে সাইজের কোনো স্পেসিফিকেশন নেই।
সকলকে বলবো আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং যারা ইতস্তত রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেকে একটু নীরবতা পালন করবেন, সঙ্গে থাকবেন, যাতে আমাদের এই অনুষ্ঠান আমরা।
এখানে প্লাস সাইজেরও একটা রাউন্ড আছে, আর প্রৌঢ়াদের জন্যও একটা রাউন্ড আছে। সেই জন্য আজকের এই অনুষ্ঠানটি খুবই বিশেষ।
এটা কি?
আর কি বলবে সব? তুমি নিজেও আসছো উপস্থিত, তোমাকে সম্মানিত করা হলো। তোমাকে সম্মানিত করা হলো, তুমি নিজে র্যাম্পে হাঁটতে দেখা গেল তোমাকে, সব মিলে কি অনুভূতিটা কেমন?
আমার র্যাম্পে হাঁটতে সবসময় খুব ভালো লাগে, আর আজকে সব নতুনরা যারা হাঁটছে তাদের জন্য it's a Very good platform. আমি খুব খুশি যে এত সুন্দর সব স্পোর্টস স্পোর্টস র্যাম্প হচ্ছে। এটা আগে কখনো খুব একটা হয়নি। It's a very new thing. খুব ভালো লাগছে।
Bureau report, Channel ten.